এমন একটা নির্বাচন চাই,
যার যার ভালো লাগে তার এই ভোট দিব।
অনেক বছর থেকে ভোট দিতে পারি না, আজ থেকে 20 বছর আগে সবাই গেছে নির্বাচন করেছে, আনন্দ করেছে।
ঠিক মতো আমরা শান্তি পাই নাই।
আগে চার দোকানে ভিড় ছিল, এই নির্বাচন নিয়ে কথা হইতো, এখন কথা হয় না।
আমার কোনো আশা নেই, কারণ
ভোট দিতে ভয় লাগছে।
মানুষ এখন ভোটটার থেকে বেশি সুস্থভাবে বাঁচতে চাচ্ছে।
শান্তি শৃঙ্খলা চাই, আর কিছু।
ভোট দিব কিনা সেটাও শিওর না, পলিটিক্যাল ওপিনিয়ন হোল্ড করা থেকেও দূরে আছি।
প্রথমবার এই ইলেকশনটাই পাচ্ছি।
পরিবেশ যদি ভালো হয় আমরা ভোট কেন্দ্রে ভোট দিতে যাব।
সুষ্ঠু, অবাধ, গ্রহণযোগ্য একটা নির্বাচন হোক।
পরিবেশ যদি ভালো না থাকে আমরা যাব না।
বাংলাদেশের জনগণ তো নির্বাচনের কথা একেবারেই ভুলে গেছে, এদের মেমোরি রিফ্রেশ কে করবে?
আমরা করব।
আরে চাইলেই তো করতে পারি।
ধর করলাম, কিন্তু প্রোগ্রামের হোস্ট হবে।
আমার মাথায় একজন আছে।
প্রায় 17 বছরের বেশি সময় ধরে বাংলাদেশের মানুষ স্বাভাবিক নির্বাচন দেখেন। একটি সুষ্ঠু, নিরপেক্ষ, সর্বদলের গ্রহণযোগ্য নির্বাচন বাংলাদেশের সকল মানুষের, সকল শ্রেণীর মানুষের প্রত্যাশা। প্রায় 5 থেকে 7 কোটি ভোটার এখন পর্যন্ত নির্বাচন কি তা দেখেনি, বোঝেনি, ভোট দেওয়ার সুযোগ পায়নি, কোনো ক্যাম্পেইন করার সুযোগ পায়নি। On Record with Saif রুবাবে আমরা তাই দেখানোর চেষ্টা করব একটি স্বাভাবিক সুস্থ নির্বাচন কিভাবে হয়, ক্যাম্পেইন কিভাবে হয়, প্রার্থীরা কি করেন, বাংলাদেশের ভোটারেরা কিভাবে রিয়্যাক্ট করেন। আমরা যাব বাংলাদেশের প্রায় প্রতিটি কোনায়। আপনাদের সঙ্গে দেখা হবে বাংলাদেশের নানা প্রান্ত থেকে On Record with Saif রুবাবে।